চরণে ভজনা করেছে তারা অনেক ঊর্ধ্বে যেতে পেরেছে। আর পিতামাতার মনে যারা কষ্ট দিয়েছে তারা জগতে কখনো উপরে উঠতে পারে নাই আর পারবেও না। যারা যে সকল সন্তানরা পিতামাতার চরণে অপরাধী, এখনো সময় আছে ভাই, ক্ষমা প্রার্থনা না হলে ওই চরণ কৃপা অর্জিত হয় না। এবার কানাইও কাঁদছে আর শ্রীরামও কাঁদছে, কারণ তারা তাদের রাখালটা মায়ের কথা মনে পড়েছে। রাখালগণের মায়ের কথা মনে পড়েছে, মায়ের কথা মনে পড়েছে। এই ছোট ভাই, এগুলো তো সাউন্ড দাও। আর কানাইয়াও তাদের মায়ের কথা মনে পড়েছে। এবার শ্রীরাম সুদাম বলছে, ভাই কানাইয়ারে, তোর নয় আমাদের জীবনে রে ভাই, এই জগতে তোর মতো একটা ভাই পেয়েছি। দেখবেন রাখালরা তারা ভগবান সখ্যভাবের উদয় তো, তারা ভগবানকে তারা ভগবান জ্ঞানে তারা মনে করছে না, তারা মনে করছে আমরাও রাখাল আর কানাইয়াও রাখাল। হরি বল। তাই তারা ভগবান জ্ঞানে তারা পূজা করছে না। বলছে কানাইয়ারি, ও ভাই কানাই রে, তোর হাতে ধরি পায়ে পড়ি, এই জগতে বাই হারালে বাই পাওয়া যায় না, কিন্তু বন্ধু হারালে বন্ধু পাওয়া যায়। তবে কানাইয়া রে, আমাদের জীবনে বড় ধন্য রে ভাই, তোর মতো একটা ভাই জগতে পেয়েছি। দেখুন ভগবান আজ তার ভগবত্তা বলে গিয়ে জড়িয়ে ধরে শ্রীরাম সুদামকে জড়িয়ে ধরে কাঁদছে ভাই। শ্রীরাম সুদাম বলছে, কানাই আরে ও ভাই কানাই, এই পারে যেভাবে তোর সঙ্গে দেখা হয়েছে কানাই, এই পারে যেভাবে তোর সঙ্গে দেখা হয়েছে, যেই দিন ওই পারে চলে যাব বাইরে, জীবনে কানাই রে, এই জন্মে দেখা হয়েছে, ওই জন্মে যাইয়া যেন তোর আমরা দেখা পাই রে।
ওরে ওই জন্মে যাইয়া তো দেখা।